আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই পশ্চিম বাগবাড়ি নতুন বাজারের পাতা খেলা চলতেছে। হঠাৎ করে কে যেন দুই পাশ থেকে কথা চালাচালির মাঝখানে কে যেন মাঝখান থেকে কথা টান দিছিল, তাই পাতা আর একদিকে চলে গেছিল, সেজন্য একটু গ্যামজ্যাম হলো। আর আপনাদের যার যার এলাকায় এই খেলার নাম কি বলে আপনারা একটু জানাবেন ইনশাল্লাহ। আর আমাদের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, বিশেষ করে বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। সবাই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। এই দেখেন পাতা খেলা, আমি এর আগে কখনো দেখিনি, আজকেই ফার্স্ট টাইম এই পাতা খেলা দেখা। তো পাতা খেলা খুব মজার একটা খেলা। আপনারা দেখতেছেন এই যে একটা মানুষকে মাঝখানে বসায় রাখে, তুলা রাশি, যে মানুষটা তুলা রাশি মানুষ হয় তাকে বসায় রাখে। তারপরে এই পাশে কবিরাজ এবং যার এলাকায় যে নামেই চেনে না কেন, কেউ বলে কবিরাজ, কেউ বলে ফকির, এরকম ভাবে দুই পাশ থেকে কথা টানাটানি করে। যাদের কথার পাওয়ার বেশি হয় তাদের দিকেই পাতা দৌড় দেয় এবং যারা পাতাকে নিয়ে তাদের জায়গায় তাদের এরিয়ার ভিতরে শোয়াইতে পারবে তারা পাবে হলো এক পয়েন্ট। এই যে আপনারা দেখতেছেন এই পাতা খেলা, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট করবেন এবং লাইক দিবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা যদি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে হয়তো বা মনের ভিতরে অনুপ্রেরণা জাগবে ভিডিও বানানোর। আর যদি আপনারা লাইক কমেন্ট কোনো কিছুই যদি না করেন তাহলে তো ভিডিও বানাইতে মনেই চাইবে না।
আমার এই খেলাটা বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ। অনেক কষ্টের পরে ভিডিওটা করছি, আপনারা সবাই একটু ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। বসে গেছে পাতা মাঝখানে, কিন্তু খেলা চলতেছে, আল্লাহ করে। আমি তো দেখে খেলা দেখে অবাক, আমি তো কোনোদিন এই খেলা দেখিনি। আমার আজকে হলো খুব ভালো লাগলো খেলা দেখে। এই যে হঠাৎ করে এই যে হঠাৎ করে খেলার মধ্যে গ্যামজাম শুরু হয়ে গেছে, হঠাৎ করে গ্যামজাম শুরু হয়ে গেছে।
যেন এরিয়ার বাইরে না যাবারে। ঘেরা এই নেই, কোনো কিছু নেই।